নিজে নিজেকে স্বঘোষিত বলে যে দাবি করে, উনি যে ব্যাংকের কাছে এই যে প্রয়োজনীয় ডকুমেন্ট আপনাদের কাছে তুলে ধরছি, উনি ব্যাংকের কাছে লেটার দিয়েছেন যে নাম চেঞ্জের জন্য। সেখানে আমি আপনাদেরকে অনুরোধ করছি, আমাদের এসবি অ্যাকাউন্ট নাম্বার আপনারা নোট করে রাখবেন, one nine nine one five zero nine nine five three. এই ব্যাংকের অ্যাকাউন্ট, এসবি অ্যাকাউন্ট কারা এখন কার দখলে, কে অপারেটিং করছে, তাদের যে বিভিন্ন সময়ে যে তাদের কার্যকলাপ, এই কার্যকলাপের পরিপ্রেক্ষিতে আমাদের অল ইন্ডিয়া সংগঠন আমরা আমরা বীতশ্রদ্ধ হয়ে গেছি। এবং কোর্টের মাধ্যমে আপনারা দেখুন, আমরাও কোর্টে মামলা মামলা করেছি, তারাও কোর্টে মামলা করেছেন। প্রত্যেকটি মামলা প্রত্যেকটি মামলা আমাদের পক্ষে রায়।
পক্ষে রায় দিবে।
সেখানে কোর্টের জাজমেন্ট কপি কোর্টের জাজমেন্ট কপি এবং তাদের প্রতি যে ইনজেকশন, সব তথ্য এখানে আছে, সব তথ্য এখানে আছে। এই যে অর্ডারের কপি, সেখানেও সেখানেও আমাদের কাছে আছে। আমাদের প্রয়োজনীয় ডকুমেন্ট আরও আছে, প্রয়োজনের তাগিদে আমরা নেক্সট টাইম আমরা এখানে মুখের উপরে কথা কোনো কথা বলি না,
না, আপনার বলতে কি তারা কি দুর্নীতিগ্রস্ত?
আমি সেই কথা বলছি না, কিন্তু ব্যাংকে ব্যাংকের আরবিআই এর যে পলিসি আপনি জানেন, আপনার যদি ব্যাংক অ্যাকাউন্ট থাকে, ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে চেঞ্জ করতে হয়। পূর্বের যারা জেনারেল সেক্রেটারি, আমরা কিন্তু সেখানে ছিলাম। আজকে কোর্ট এবং এই কারণে যে ব্যাংকের যে নাম চেঞ্জ করতে গেলে তো একটা পলিসি আছে, আরবিআই এর একটা পলিসি আছে। পূর্বের জেনারেল সেক্রেটারি বা পূর্বের ট্রেজারার তাদের একটা নো এনওসি নিয়ে চেঞ্জ করতে হয়, কিন্তু তারা কিভাবে করলো সেটা উত্তর তারাই দিতে পারবো এবং ব্যাংক কর্তৃপক্ষ দিতে পারবো। এবং আমরা যে আমরা শুধু বসে নেই, আমরা তো প্রপার ডকুমেন্টস আপনাদের সাথে তুলে ধরলাম। সেখানে ওয়েস্ট পিএস এবং ব্যাংক ম্যানেজার, উকিল এবং আমরা দিয়েছি আমাদের রিসিভ কপি, শুধু সাদা সাদা কাগজে না, সাদা সাদা কথা বলি না।
আপনার কি মনে হয় যে তারা কি টাকা কোনো নয়ছয় করার কোনো অভিযোগ আছে?
তারাই করবে এটা। এলিগেশনটা আনা উদ্দেশ্য, তাদের উদ্দেশ্য সৎ উদ্দেশ্য।
ইলিগে আমরা তারা যে ইলিগে, আমার তো সন্দেহ হচ্ছে যে পঁচিশ লক্ষ টাকা ব্যাংকে সঠিকভাবে আছে কিনা এফডি এফডি সার্টিফিকেটগুলি। এবং আপনাদেরকে বলি, আমি দুই হাজার একুশ দুই হাজার একুশ জুন মাসে আমি দায়িত্বভার গ্রহণ করি। আমি যখন দায়িত্বভার গ্রহণ করি, আমার পূর্বের জেনারেল সেক্রেটারি বা ট্রেজারার যারা ছিলেন, আমাকে দায়িত্ব যারা হ্যান্ডওভার দিয়েছেন, তখনকার সময়ে ব্যাংকের কোনো টাকা ছিল না। তখন কোভিড নাইন্টিন পরিস্থিতিতে যে টাকাগুলি ছিল সেই টাকাগুলি তারা উইথড্র করেছিল। উইথড্রোর পরিপ্রেক্ষিতে এজিএম সাধারণ সভা করবে বলে, কিন্তু কোভিড পরিস্থিতিতে তারা সেখানে সেই এজিএম সাধারণ সভা হয়নি। ছোট্ট পরিসরে আমাদের যে কনফারেন্স হলে পঞ্চাশ জন নিয়ে একটা এখানে কোভিডের যে নিয়ম, সেই নিয়ম অনুযায়ী একটা সাধারণ সভা করে সেটা তখন আমাদেরকে দায়িত্ব তুলে দেওয়া হয়েছে। সেই শূন্য পরিস্থিতিতে আমি দেড় বৎসর এই সংগঠন পরিচালনা করে এই সংগঠন পরিচালনা করে মেম্বারদের যে টাকা, মেম্বারদের থেকে যে যে আমাদের মেম্বারের শেয়ার যে আমাদের ডোনেশন করে, সেই ডোনেশন থেকে আমি তিন লক্ষ টাকা দেড় বছরের মধ্যে আমি ব্যাংকের মাধ্যমে ব্যাংকে ফিক্সড ডিপোজিট করা হয়েছে। তারপরে ডিসেম্বর মাস পর্যন্ত অডিট এ আছে, আমি জানুয়ারি মাসে সাধারণ সভা করেছি। এখন এই যে টাকাগুলি আপনাদেরকেও আমি আপনাদের মাধ্যমেও জানতাম, মানে মানে আমারও জানতে ইচ্ছে করে বা আমাদের মেম্বারও জানতে ইচ্ছে করে এই টাকাগুলি সঠিক আছে কিনা। আমি আপনাদেরকে অ্যাকাউন্ট নাম্বারটা বলে দিয়েছি, আপনারও প্রয়োজন এই ব্যাপারে সঠিক পদক্ষেপ গ্রহণ করুন এবং আমাদেরকেও সহযোগিতা করুন, যাতে সাধারণ মেম্বারের যে টাকাগুলি যাতে সুরক্ষিত থাকে সুরক্ষিত থাকে সেই ব্যাপারে আমি আপনাদেরকে আপনাদেরকে আপনাদের মাধ্যমে আমি আবার বলতে চাই। তো এই প্রপার ডকুমেন্টস, আমাদের ডকুমেন্টস আরও আছে, প্রয়োজনের তাগিদে আমরা শুধু মিথ্যে কথা মুখের কথাই বলি না, প্রপার ডকুমেন্টস উইথ আপনাদেরকেও কপি দেওয়া হবে, সেই কপিগুলি আপনারা নেবেন এবং দেখবেন। এবং আমি গতদিনের যে টোটালি মনের কথা, একটা মনের একটা মনের একটা ভাব এখানে মেম্বারদের মধ্যে বদনাম করার জন্য যে আমরা যে All Tripura Chemist and Druggist Association করেছি, বাধ্য হয়ে করেছি। কেন করেছি? তাদের যে কার্যকলাপ, তাদের সময় আপনারা জানেন আমাদের টিসিডি এর আজকে যেটা কোনোদিন এই সুনাম এরকমভাবে নষ্ট।
আমার বাড়িতে সবাই খুব ভোজন রসিক। প্রতিদিন কিছু না কিছু একটা নতুন রান্না হয় আর সবাই খুব মজা করে চেটে পুটে খায়। সবাই বলে আমার হাতের জাদুতেই নাকি রান্না এত ভালো হয়। আর আমি বলি সবটাই হলো পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেলের জাদু।
হ্যাঁ, সরাসরি কৃষকদের কাছ থেকে ক্রয় করা আসল সরিষার দানা থেকে তৈরি হয় পিআর গোল্ড কচ্চি ঘনি সরিষার তেল, যার খাঁটি ঝাঁঝ এবং গুণমান আপনার খাবারকে করে তোলে সুগন্ধ ও সুস্বাদুকর। আর আপনার রান্নাঘরে যখন পিআর গোল্ড কচ্চি ঘনি সর্ষের তেল থাকবে, তখন প্রশংসা তো সবাই করবেই।
পিআর গোল্ড কাচ্চি ঘানি সরিষার তেল, খাঁটি তেল, খাঁটি ছাঁচ।
পরিবেশক Messrs Ashwini Kumar Pal, Central Road, Agartala. Phone seven zero eight five zero six zero seven eight five.